আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। সুধী দর্শক শ্রোতা, দৃষ্টিকোণ ৭১-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। যে রাজনীতি প্রতিহিংসার উপর দাঁড়িয়ে থাকে তার ভিত্তি সবসময় নড়বড়ে হয়। বাংলাদেশে এখন আমরা কি দেখতে পাচ্ছি? সর্বত্র প্রতিহিংসা, অরাজকতা, আসলে বিচার ব্যবস্থাই মনে হয় বিচারের সম্মুখীন। এই অবস্থায় বাংলাদেশের মানুষের যে মৌলিক চাহিদা, মৌলিক অধিকার, চাহিদা না মৌলিক অধিকার, সেটা নিশ্চিত হওয়া তো একটা অসম্ভব ব্যাপার। অথচ ঠিক ১৪-১৫ মাস আগে আমাদের বাংলাদেশের একটা ভিন্ন চিত্র ছিল। আমরা আসলে কোন জায়গায় যাচ্ছি, আমাদের পরিণতিটা কি হবে, ২০ কোটি মানুষের ভাগ্যে কি আছে, আমরা বুঝতে পারছি না। কারণ আমাদের দেশে ন্যায় বিচার বলে কোনো কিছু নেই, বিচার ব্যবস্থায় বিচারের সম্মুখীন। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব, কারণ সম্প্রতি আমাদের যে আজকের অতিথি যিনি যুক্ত হয়েছেন তিনি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার যে ইউরোপীয় যে শাখা জেনেভাতে, ওখানে গেছিলেন এবং আমাদের এই পুরো চিত্রটি ওনারা তুলে ধরার চেষ্টা করেছেন। তিনি হচ্ছেন আপনাদের সবার পরিচিত প্রিয় ব্যক্তিত্ব ডক্টর হাবিবে মিল্লাত। তিনি একজন রাজনীতিবিদ এবং তিনি কিন্তু অনেক সামাজিক সংগঠনের সাথে যুক্ত আছেন এবং বর্তমানে বৈরী পরিস্থিতিতেও তিনি একটি পোর্টাল চালাচ্ছেন এবং তার একটি অনলাইন ভিত্তিক একটি ওয়েবসাইট আছে যেখানে তিনি বাংলাদেশের বর্তমানে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেই পুরো চিত্রটি তথ্য উপাত্ত এবং তথ্য সূত্র সহ কোথা থেকে উনি পেয়েছেন সেই জায়গাগুলো সব সহ তিনি তার ওই অনলাইন পোর্টালে উনি তুলে ধরছেন। এটা আমাদের একটা সোর্স, কারণ এখন তো বাংলাদেশে সংবাদপত্রের কোনো স্বাধীনতা নেই। মিল্লাত ভাই, আপনাকে দৃষ্টিকোণ ৭১-এর পক্ষ থেকে স্বাগত জানাই। আপনি এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য কৃতজ্ঞতা। মিল্লাত ভাই, আমি বলছিলাম যেটা, যে <clears throat> আপনি তো কাজ করছেন এবং আপনি একজন সামাজিক সংগঠকও বলো, সমাজ সংস্কারের কাজেও আপনি নিয়োজিত। Not only আপনি যে শুধুই রাজনীতিবিদ, এবং আপনি একজন চিকিৎসক, আপনার বহুবিধ পরিচয় আছে। বাট এই মুহূর্তে আপনি ফোকাস করছেন যে বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেই জিনিসগুলো আমি যতদূর আপনার পোর্টালে যেয়ে বুঝতে পেরেছি। তো আপনারা সম্প্রতি জেনেভা ঘুরে আসলেন। তো জেনেভার তে যেয়ে আপনারা যে আপনাদের যে জেনেভাতে আপনারা কি পেশ করলেন বা আপনারা কি উত্তর পেলেন বা কার সাথে কথা বললেন, আপনাদের কি পজিটিভ কোনো উত্তর আপনারা পেয়েছেন কিনা বা সহযোগিতা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো করছে কিনা, সে বিষয়টা নিয়ে আপনার সাথে আজকে আলোচনা করব।
আমাদের দর্শকদের মাঝখানে একটা, কারণ সবাই তো বিপদে আছে, তো এখন বলে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে এই যে একটা রেকলেস, মানে সীমা ছাড়া যে মানবাধিকার লঙ্ঘন তারা করছে, এবং এইটা তো দেশের ভিতরেও করছে, এবং তার সাথে তার যে সহযোগীরা আছে জামাত, বিএনপি এবং সমন্বয়ক নামধারী কতগুলো ছেলেপেলে, এর জন্য কি আন্তর্জাতিক মানে জাতিসংঘ বা আন্তর্জাতিক যে সংস্থা, জাতিসংঘের মতো সংস্থা, তাদেরকে প্রচ্ছন্ন মদত আছে বা প্রশ্রয় আছে বলেই কি তারা এটা আরো বেশি করে ইউনূস সরকার করতে পারছে? এটা মনে হয় আপনার? আপনি কি বুঝে আসলেন জেনেভা থেকে?
ধন্যবাদ আপনাকে, দর্শকদের শুভেচ্ছা। আমি জেনেভাতে গিয়েছিলাম, সেখানে জাতিসংঘের যে দপ্তরটি রয়েছে সেখানে ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস কমিশনের 60th session চলছিল।
হুম।
তার একটি ইভেন্টে আমি অংশগ্রহণ করেছি এবং সেই ইভেন্টটিতে আমি ছাড়াও বেলজিয়াম থেকে একজন, পোল্যান্ড থেকে একজন, ইংল্যান্ড থেকে একজন এবং ইন্ডিয়া থেকে একজন স্পিকার ছিলেন এবং তারা বাংলাদেশের মানবাধিকারের বর্তমান অবস্থা, বিশেষ করে গত 14 মাসে এই অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের সময় যেগুলো উঠে ঘটেছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছেন।
হুম।
সত্যিকার অর্থে এই ধরনের ইভেন্ট ইউনাইটেড নেশন হিউম্যান rights কমিশনের প্রথম। এজন্যই বলছি যে তারা কিছুটা শুনেছে, কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যম, গণমাধ্যম যেহেতু নিয়ন্ত্রিত, সেজন্য সবকিছু তাদের কাছে আসলে পৌঁছায়নি।
হুম। ওকে।
এবং ডক্টর ইউনূস বলেন, জামাত বলেন বা বিএনপি বলেন, তাদের পিআর বা লবিস্ট ফার্মের দৌরত্বের কারণেও যেটুকু বা প্রকাশ পেয়েছে সেটুকু আসলে তাদের কাছে রিফাইন্ড হয়ে পৌঁছেছে। তারা ভাবছে যে বিশাল ইমেজধারী ডক্টর ইউনূস, সেই ইমেজ নিয়েই দেশ চালাচ্ছে, দেশ আগের চেয়ে অনেক ভালো চলছে, এই ধারণাটাই তাদের মনে দৃঢ়ভাবে তারা বিশ্বাস করত।
হুম হুম।
পরবর্তীকালে বিশেষ করে বছর ঘুরতে না ঘুরতেই দেখা গেল আন্তর্জাতিক অঙ্গনে ডক্টর ইউনূসের সেই যে বিশ্বজোড়া খ্যাতি সুনামের চির ধরেছে। এ পর্যন্ত আজকে সহ, আজকে হয়তো তিনি আবারও দেশের বাইরে যাচ্ছেন, রোমে যাচ্ছেন আগামীকাল, 15টি সফর করছেন, তাতে কিন্তু ফটো সেশন ছাড়া একটি মাত্র মালয়েশিয়া ছাড়া প্রত্যেকটি ছিল কোনো রাষ্ট্রীয় সফর ছিল না।
হ্যাঁ।
এবং তিনি গেছেন তার হয় কোনো এনজিওর কাজে অথবা তারেক জিয়ার সাথে মিটিং করার জন্য, অথবা ইউনাইটেড নেশনসে গেছেন তিন পার্টিকে একসাথে করে নিয়ে তাদেরকে দেখানোর জন্য যে তার সমর্থন আছে এবং তার উপর কোনো হেনস্থা করার চেষ্টা হলে তারা তাদেরকে পাহারা দিয়ে, যেহেতু তাদের কিছুটা হলেও জনসমর্থন আছে, তারা তাদেরকে রক্ষা করবে।
আমরা জেনেভাতে যেটি দেখেছি, আমাদের বক্তারা যে কথাগুলো বলেছেন, এক কথায় গত 54 বছরের ইতিহাসে বাংলাদেশে কোনো এক বছরে বা কোনো এক দশকে এত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেনি। বাংলাদেশের 637 জন মানুষকে মবের মাধ্যমে হত্যা করা হয়েছে অগাস্ট পর্যন্ত। সেপ্টেম্বর এবং অক্টোবরের আজকে পর্যন্ত নতুন হিসাবটি এখনো আসেনি। এর মধ্যে 213 জন আওয়ামী লীগের নেতাকর্মীকে পিটিয়ে কুপিয়ে গুলি করে হত্যা করা হয়েছে। 64 জন মানুষকে, কমপক্ষে 64 জনকে পুলিশ কাস্টডিতে অথবা আর্মির কাছে অথবা র্যাবের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর অথবা জেলখানায় কাস্টডিতে মৃত্যুবরণ করেছে। 22 জন আওয়ামী লীগের নেতাকর্মী কারাগারে অবহেলায়, বিনা চিকিৎসায় এবং তাদের প্রতি অবিচার এবং মানসিক নির্যাতনের কারণে তারা নিহত হয়েছে। আপনারা দেখেছেন নুরুল মজিদ হুমায়ুন, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা, বর্ষিয়ান নেতা, মন্ত্রী তিনি ছিলেন, তার চেয়ে বড় নেতা ছিলেন, তিনি ছিলেন বাংলাদেশের জনগণের একজন সম্মানের মানুষ, তাকেও কিন্তু হাত করা পরে এপার থেকে বিদায় নিতে হয়েছে। এই ভয়াবহ অবস্থার চিত্রগুলি এই জাতিসংঘে তুলে ধরা হয়েছে। তুলে ধরা হয়েছে নারীদের প্রতি অবর্ণনীয় অত্যাচার, বিশেষ করে নারী স্বাধীনতা খর্ব, নারীদের উপর কমপক্ষে এই 12 মাসে 4200 নারীকে ধর্ষণ করা হয়েছে, 461 জন শিশুকে ধর্ষণ করা হয়েছে, সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে কমপক্ষে 4200। আপনি যদি দেখে থাকেন 24শে অগাস্ট বড়দিনে, অর্থাৎ ক্রিসমাস ডেতে 25শে অগাস্ট 17টি চার্চে আক্রমণ করা হয়েছে, কমপক্ষে 6 জন আদিবাসীকে হত্যা করা হয়েছে, 3 জন তো হত্যা করা হয়েছে একজন অপ্রাপ্তবয়স্ক কন্যাকে ধর্ষণ করার পরে। 30 জন সংখ্যালঘুকে হত্যা করা হয়েছে, হাজার হাজার ধর্মীয় প্রতিষ্ঠান আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে বা লুট করা হয়েছে বা ধ্বংস করা হয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি যেগুলো, সেগুলোর সাথে বঙ্গবন্ধুর ভাস্কর্য সহ 1400টি মতো ভাস্কর্য গুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের ছাত্রদের শিক্ষা জীবন ধ্বংস করে দেওয়া হয়েছে। 2 লক্ষেরও বেশি ছাত্রছাত্রী মবের ভয়ে গ্রেপ্তার এড়াতে শুধুমাত্র ছাত্রলীগ বা পারিবারিক আওয়ামী লীগের সাথে সম্পর্কের কারণে তাদেরকে শিক্ষা জীবন ব্যাহত হচ্ছে, তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে না, গেলে মব হয়, মব করে পিটিয়ে পুলিশের হাতে তুলে দেয়, পুলিশও তো বংশোদ্ভূত তাদেরই, তারা সে গ্রেপ্তার করে খুনের মামলায় তাদেরকে পাঠিয়ে দেয়। পরীক্ষা দিতে পারে না, রেজিস্ট্রেশন করতে পারে না, তাদের সার্টিফিকেট দেয় না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা জীবন হুমকির সম্মুখীন। সাংবাদিকদের কথা দিয়ে শুরু করেছিলাম, এ পর্যন্ত প্রায় 286 জন সাংবাদিককে খুনের মামলা দেওয়া হয়েছে। প্রায় 11 জন নামি দামি সাংবাদিককে খুনের মামলায় কারাগারে আটক রাখা হয়েছে। 187 জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এই ঘটনাগুলো ঘটেনি। আপনি পুলিশ হত্যাকাণ্ডের বিভৎস আইন শৃঙ্খলা বাহিনীকে যদি হত্যা করা হয়, ওই জুলাই অগাস্টে 44 জন পুলিশ অফিসারকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, 182 জন পুলিশ অফিসারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, 500 থানা আগুন দেওয়া হয়েছে অথবা লুট করা হয়েছে, তার কোনো বিচার নেই। 9000 অস্ত্র লুট হয়েছে গোলা বারুদ সহ, সেগুলো এখনো খুঁজে বের করেনি। মে মাস পর্যন্ত সরকারের পরিসংখ্যান অনুযায়ী 3,59,000 মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যার অধিকাংশই আওয়ামী লীগের নেতাকর্মী। দেশটাকে একটা কারাগার বানানো হয়েছে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি 54 বছরের ইতিহাসে তলানিতে। দেশে বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করা হয়েছে এবং বিচার ব্যবস্থাকে আপনি যদি দেখে থাকেন, পুলিশের হেফাজতে হেনস্থা হচ্ছে, কোর্টের জজের সামনে মারামারি হচ্ছে, কেউ জামিন পেলে তার জামিন বন্ধ করে দেওয়া হচ্ছে। 121 জন সংসদ সদস্য জেলে আছেন বা ছিলেন, তাদের মধ্যে একজন মারা গেছে, আর বাকি 7 জনকে টেম্পোরারি জামিনে আছেন। আর যারা আছেন 113 জন, তার মধ্যে 15 জন মহিলা এমপি সহ, তারা বিনা বিচারে এবং বিনা জামিনে তারা জেলে আছেন। এটা তো কয়েকজনের কথা বললাম, কিন্তু আওয়ামী লীগের প্রায় 1.5 কোটি নেতাকর্মী গৃহহারা। ইংলিশে ইন্টারনাল ডিসপ্লেসড বলে একটা কথা আছে, যারা ডিসপ্লেসড হয়ে যায়, যারা শরণার্থী হয়। বাংলাদেশের 1.5 কোটির বেশি আওয়ামী লীগের কর্মী সমর্থক, তারা বাংলাদেশে রিফিউজি হিসেবে, শরণার্থী হিসেবে বিভিন্ন জায়গায় আছে, দেশের বাইরে আছে, জেলে আছে, কিন্তু দেশের মধ্যেই তাদেরকে লুকিয়ে থাকতে হচ্ছে। তারা শুধুমাত্র আওয়ামী লীগের সাথে সম্পর্কের কারণে তাদেরকে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, তাদেরকে এলাকায় ফিরতে দেওয়া হচ্ছে না। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা।
মিল্লাত ভাই, মিল্লাত ভাই, একটা বিষয় আমি জানতে চাই। আমি আসলে জেনেভার ব্যাপারটা নিয়ে খুবই কিউরিয়াস, কাজ আমার কাছে যেটা মনে হয়েছে, ফেব্রুয়ারিতে যে জাতিসংঘ যে প্রতিবেদনটা দিল, একটা বায়াস বেসলেস প্রতিবেদন না, তখন <clears throat> ওনারা যাদের উইটনেস হিসেবে নিয়েছে, তারাও তো একটা পক্ষপাত দুষ্ট। এটা একদমই, এটা নিয়ে অবশ্য ওরাও বলেছে যে এটাকে রেফারেন্স হিসেবে ইউজ করা যাবে না, তাহলে এটা প্রতিবেদনটা দেওয়ার মানে কি জাতিসংঘের মতো। কিন্তু আপনার এখানে দেখলাম আপনি যখন আপনি তো এই পুরো চিত্রটা তুলে ধরেছেন ওখানে, তাই না, জেনেভাতে?
হ্যাঁ,
তো এখানে দেখছি আমি যে বেলজিয়াম থেকে লোক মানে প্রতিনিধিত্ব করেছেন একজন, তারপর ইউকে থেকে। ওনারা যখন শুনলেন ওনারা কি বললেন?
ওনারা আসলে জানেন, ওনারা অনেক কিছুই স্বীকার করলেন এবং তারা একটু বাড়িয়ে বললেন যে আমরা এই ঘটনাগুলো সবকিছুই জানি।
হুম। ওকে।
এবং আপনি শুনে খুশি হবেন, ইউনাইটেড নেশনস এর হিউম্যান রাইটস কমিশনের যিনি কমিশনার ভলকার টার্ক, তখন নিউ ইয়র্কে থাকার কারণে তাকে সাথে দেখা করা সম্ভব হয়নি।
হুম হুম। হুম। সম্ভব হয়নি।
কিন্তু এশিয়া প্যাসিফিক রিজিয়নের যিনি হেড, যার হাত দিয়ে সেই রিপোর্টটা বেরিয়েছিল, তার সাথে
ওনার নাম কি? আমি একটু দর্শকদের বলেন।
Rory, RORY, Rory McGovern, McGovern.
Rory McGovern.
হ্যাঁ, তো ওনার সাথে দেখা হয়েছে আমার, ওনার সাথে আমার 1-to-1 meeting হয়েছে।
হুম। ওকে।
এবং সেই মিটিংটিতে আমি তাকে আমাদের গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্সের একটি প্রাইমারি ক্রিটিক্যাল অ্যানালাইসিস তুলে দিয়েছি এবং তাকে বলেছি যে এই অক্টোবর মাসের মধ্যে আমরা ফুল অ্যানালাইসিসটি আপনাদের হাতে তুলে দিব। আপনি বললেন একটু আগে যেটা রেফারেন্স হিসেবে ব্যবহার করা যাবে না, ওরা লিখেছে, কিন্তু সেটাই কিন্তু এখন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে
ওইটাই বলতে চাচ্ছি।
একটা এটা সাক্ষী বা কি বলবো, এটা প্রমাণ হিসাবে ব্যবহার করা হচ্ছে। এটাতে তারা, আপনি যদি তারও একটু যান, এই লাইন যেটি বলেছেন তার উপরের লাইনটি যদি আপনি পড়েন তাহলে দেখেন সেখানে স্পষ্টভাবে লেখা আছে, this report was not published according to the United Nations editorial policy.
Policy, yes.
অর্থাৎ ইউনাইটেড নেশনস এর যে এডিটোরিয়াল পলিসি আছে সেইটা ফলো করে এটা প্রকাশ করা হয় নাই। তো যদি এডিটোরিয়াল পলিসি ফোকাস না করা হয়, কেন একটা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন একটা রিপোর্ট প্রকাশ করবে? এই প্রশ্নটি আমি তাকে করেছি।
হ্যাঁ, এটাই জানতে চাচ্ছি। হ্যাঁ।
তিনি তখন চুপ করেছিলেন। তিনি প্রাথমিকভাবে ডিফেন্ড করার চেষ্টা করেছিলেন। অনেকগুলো প্রশ্ন করেছি, তার মধ্যে দ্বিতীয় আরেকটি প্রশ্ন করেছি। আমি বলেছি যে কোনো একজন মানুষ অপঘাতে মারা যাওয়া আমরা খুবই দুঃখ দুঃখ পাই এবং এটা তাদের মাগফিরাত কামনা করি এবং এটা একটা দুঃখজনক ঘটনা, এটা একটা অন্যায়। কিন্তু আপনি রিপোর্টে উল্লেখ করলেন 1400 মানুষ মারা গেছে, আপনি এই নাম্বারটা কোথা থেকে পেলেন? তিনি বললেন we got it from different sources. I said which was the sources? I want the report, I want the names, I want the address that I want to check. কারণ হচ্ছে এটা সিরিয়াস অ্যালিগেশন এবং এটা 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 আজকেও আমি নিউজ পেপারে দেখেছি যে আইসিটিতে তারা এখনো 1400 জনই বলছেন।
And it's a serious allegation. হুম।
তো আমি তখন তাকে বললাম, বাংলাদেশের গভর্নমেন্টের হেলথ মিনিস্ট্রি বলল 832 জন, পরবর্তীতে দেখা গেল মৃত কয়জন ফিরে আসছে, এবং গত মাসে দেখা গেল 52 জন, তার মধ্যে থেকে কেউ ফাঁসিতে ঝুলে মারা গেছে, কেউ নৌকা ডুবিতে মারা গেছে, কেউ আগুনে মারা গেছে, কেউ রাস্তাঘাটে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে মারা গেছে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। হুম।
এই 52 জনকে বাদ দিলে আর যে কয়জন ফিরে এসছে, যদি আপনাদের রিপোর্টটি, ওই যে হেলথ মিনিস্ট্রির রিপোর্টটি সঠিক হয়ে থাকে, তাও তো সংখ্যাটি 750-র কাছাকাছি থাকবে। এ কথাও আমি বলেছি। জামাত ইসলাম 10 ভলিউমের একটা শহীদদের তালিকা প্রকাশ করেছে প্রমাণ সহ, তাতে সংখ্যা হলো 691 জন। Where did you get this 1400? তিনি তখন তার কোনো তেমন উত্তর দেননি। তখন আমি তাকে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করেছি যে আমি আপনাকে পূর্ণাঙ্গ রিপোর্ট দিব, তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দেন। রিভেঞ্জ অ্যাটাক, আপনারা বারবার রিভেঞ্জ অ্যাটাককে সফটলি দেখানোর চেষ্টা করেছেন যে রিভেঞ্জ অ্যাটাক করলে ঠিক আছে, ওরা রিভেঞ্জ অ্যাটাক ওইটা নিয়ে কোনো, is it violation of human rights or not, অবশ্যই তাকে স্বীকার করতে হবে।
হুম। It is.
তাহলে আপনি এটা উল্লেখ করেছেন কেন?
হুম।
তারপরে বলেছেন একটা জায়গায় রিপোর্টের যে সরকারের পক্ষ থেকে, অর্থাৎ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পক্ষ থেকে কোনো যোগাযোগ করে কোনো উত্তর পাওয়া যায়নি। আমি মাসুদ বিন মোমেন, তৎকালীন ফরেন সেক্রেটারি, তার 4 পৃষ্ঠার চিঠিটা তাকে দিয়েছি যে এই চিঠিটা আপনি পেয়েছিলেন সেই সময়। তিনি তো আর অস্বীকার করতে পারবেন না, চিঠিটা তো পেয়েছিলেন। তখন তাহলে লিখলেন কেন তাদের সাথে যোগাযোগ করে কোনো উত্তর পাওয়া যায়নি? আমি বললাম we have many question to ask, আমরা আর জিজ্ঞেস করতে চাই। তো উনি বললেন যে আমার একটা মিটিং আছে, আমার আর 10 মিনিটের মধ্যে যেতে হবে, 45 মিনিট হয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে, will keep in touch and will come back again, আমি বলে আসছি। তো এরপরে তারা একটা রিপোর্ট বের করছে এখন।
মিল্লাত ভাই, মিল্লাত ভাই, আমার একটা প্রশ্ন আছে। হ্যাঁ, এই যে মনে করেন জাতিসংঘের যে বায়াসনেস, এটা তো আমরা কিন্তু একদম আপনার প্রশ্ন, উনি ওনাকে যে প্রশ্নটা করছেন মিস্টার রোরিকে, সেখান থেকে তো বেরিয়ে বেরিয়ে এসছে যে তারা খুবই বায়াসলি, এবং আমার মতো অনেকের মানুষ মনে করে যে এই যে আজকে যে বিচারটা হচ্ছে, কারণ এরা তো একটা ওই যে মানে একটা এভিডেন্স হিসেবে ব্যবহার করছে এই প্রতিবেদনটা, যদিও তারা এটা করতে পারে না, কিন্তু এখন তো কোনো আইনের শাসন নেই বাংলাদেশে। কিন্তু এরকম যদি হয় যে জাতিসংঘের এই যে ভুলভাল তথ্য প্রতিবেদন, ভুলভাল স্টেটমেন্টের কারণে এই যে এত এত মানুষ সাফার হচ্ছে, এটার জন্য জাতিসংঘ কার কাছে অ্যাকাউন্টেবল? জাতিসংঘের কমপ্লেইনটা, কারণ আপনাকে তো তাকেই বলতে হচ্ছে যারা এই কাজটা করেছে তারা তো।
আপনি একটা কথা চিন্তা করে দেখেন, ভলকার টার্ক, আপনি বললেন যে কারো কারো সাক্ষাৎকার নেওয়া হয়েছে, কারো কারো নেয়নি। আমি তখন সেপ্টেম্বর মাস, আমি তখনও দেশে পালিয়ে আছি।
হুম।
আমি ইমেল করেছি, আমি আমার স্টেটমেন্ট দিতে চাই, আমার বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, আমাকে মিথ্যা খুনের মামলায় আসামি করা হয়েছে, আমি তোমাদের কাছে এভিডেন্স দিয়ে কথা বলতে চাই যে আমি where I was at that time, how was I was involved.
ওকে, তাই? হুম হুম। hmm
তখন ওনারা বলেছেন যে আমি তো কোনো উত্তর পাইনি, কারণ আওয়ামী লীগের সব নেতারা কর্মীরা তখন পালানো, খুব বেশি লোকের ইন্টারনেট অ্যাক্সেস ছিল না বা যোগাযোগ ছিল না যে তাদের সাথে যোগাযোগ করবে। আমি বলেছি আমি পার্সোনালি যোগাযোগ করেছি, তোমরা কেন আমার ইন্টারভিউ নাওনি, তোমরা শুধু কেন একতরফা ইন্টারভিউ নিয়েছো?
হুম হুম।
এই কথাটা আমি উল্লেখ করেছি। আরেকটি কথা উল্লেখ করেছি, ঠিক আছে বাংলাদেশ সম্বন্ধে তোমরা হচ্ছে নিউট্রাল একটা বডি, তোমরা যেমন আওয়ামী লীগের প্রধানের সাথেও কথা না বললে অপোজিটের যে প্রধান ডক্টর ইউনূস তার সাথেও কথা বলতে পারবে না। But I saw a photograph, এটা সম্ভবত জানুয়ারিতে ডক্টর ইউনূসের সাথে তোমার হেড বসে কথা বলছে এবং রিপোর্ট তৈরিতে সহযোগিতার কথা বলছে। Doesn't look like a bias report? তো এ ব্যাপারে আসলে তারা তেমন কোনো সদুত্তর দিতে পারে নাই। তা আমরা আমাদের কাজকর্ম অব্যাহত রাখবো এবং আমরা চাই, হ্যাঁ, যদি কেউ অপঘাতে মারা যায়, যদি কাউকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়, বিচার চাই, যে কোনো মানবাধিকার কর্মী বিচার চাইবে যে সময় হোক না কেন। কিন্তু মিথ্যা তথ্যের ভিত্তিতে কিংবা বায়াস তথ্যের ভিত্তিতে সেটি হওয়া, এই যে ইরিপেয়ারেবল ড্যামেজ হয়ে গেছে এই ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত 1400 1400 করতে করতে, কিংবা জাতিসংঘের রিপোর্টটি আমাদের বিপক্ষে গেছে বা সত্য, এটা যে সত্য নয় বাংলাদেশের সাধারণ জনগণ তো আর এটা বুঝবেন না।
সত্য আড়াল করা হয়েছে ওখানে জাতিসংঘের রিপোর্টে।
হ্যাঁ, সেটাতে যে বাংলাদেশের জনগণ তো বুঝতে পারবে না আসলে,
না।
বুঝতে পারবে, কেউ বুঝতে পারবে না যে যতক্ষণ না রিপোর্টটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে না দেখবে, এবং তা সেটা আবার খোঁজ করতে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে শুধু পড়লে হবে না, আসলেই ঘটনাটি সেটি কিনা। আমি ধন্যবাদ।
না, সেই কারণে আপনার কাছে জানতে চাইছিলাম যে জাতিসংঘ তো এটাও তো ঠিক নয়, এটাও তো এক ধরনের অপরাধ। যেটা তাহলে জাতিসংঘের এই ধরনের এই যে একটা অপরাধের সাথে সহযোগী হিসেবে আরেকটা অপরাধ করলো জাতিসংঘের মতো জায়গায়, সেই তাহলে জাতিসংঘ কার কাছে জবাবদিহিতা? জাতিসংঘের কি জবাবদিহিতার ঊর্ধ্বে জাতিসংঘ যে এই কাজটা করলো? আজকে না হলে তো আমরা জানতামই না, তো আমাদের কাছে তো জাতিসংঘ প্রভু টাইপ, ওরা যা বলবে ফাইনাল। তো ওদের জবাবদিহিতা নাই।
আপনি দেখুন ওদের আসলে জবাবদিহিতা এবং ক্ষমতা, আমরা জাতিসংঘকে আসলে অনেক বড় করে দেখি, কিন্তু কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প কেমন নাচাচ্ছেন দেখতে পাচ্ছেন তো?
দেখি। হ্যাঁ, দেখতে পাচ্ছি, উনি তো বলছে দরকার।
খুব মনোযোগ দিয়ে দেখবেন কেমন নাচানো যাচ্ছে।
হ্যাঁ, আমি দেখছি। হ্যাঁ।
হ্যাঁ, সুতরাং জাতিসংঘ ওই সত্যিকার অর্থেই এই প্যালেস্টাইন গাজা নিয়ে একটার পর একটা রেজলিউশন নিবে, এবং তারা ওই যে শুনেছিলাম যে নখ দন্তহীন বাঘ, এটা এরকম একটা কিছু, কিন্তু আমাদের দেশের জনগণ না বুঝার কারণে, তাদের শক্তি সামর্থ্য সম্বন্ধে ধারণা না থাকার কারণে তারা আজকাল তারা এবং তারাও সেটাই তৃতীয় বিশ্ব বা আমাদের মতো দেশগুলোতে খুব ভালো করে কিন্তু তারা যা করে তাদের কাছে আমাদের কাছে মনে হয় যে স্বর্গীয় কিছু, আসলে আসলে তেমন কিছু সত্য নয়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন এই প্রসঙ্গে করতে চাই। আপনি তো ওনার সাথে, মিস্টার রনির সাথে কথা বললেন, আপনার সাথে যে আরো <clears throat> panel speaker ছিলেন দুইজন, আমি একটু বেলজিয়ান যে স্পিকার বা ইউকে, ওনাদের সাথে কি আপনার ওয়ান অন ওয়ান হয়েছে?
পাওলো কাসাকা হয়েছে, কথা বলা হয়েছে।
মানে একটু কথা বল। জি।
বিশেষ করে পাওলো কাসাকা যেটা বললেন যে উনি আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন, মিটিং এ বলেছেন যে ডক্টর ইউনূস মানবাধিকারে বিশ্বাস করে কিনা ওনার সন্দেহ সৃষ্টি হয়েছে।
জি। ওকে।
এবং উনি বারবার ডক্টর শাহরিয়ার কবির সম্বন্ধে বলেছেন, যিনি কোন দলের সাথে কখনো সম্পৃক্ত ছিলেন না, যিনি একজন বীর, মুক্তিযুদ্ধের একজন অন্যতম বীর, যিনি বাংলাদেশের জেনোসাইড নিয়ে কাজ করেন, যিনি মানবাধিকার নিয়ে কাজ করেন, তাকে কেন এই বয়সে এতদিন কোনো জামিন না দিয়ে বেলে রাখা হচ্ছে, তিনি আসলে খুব হতাশা প্রকাশ করেছেন।
হুম। হ্যাঁ।
এবং তিনি বলেছেন তিনি সারা দুনিয়ায় এটা নিয়ে ফাইট করবেন।
মানে ইনি তো বেলজিয়ান ডিপ্লোম্যাটের কথা বলছেন, পাওলো।
Belgium MEP, ex member parliament, European parliament, পর্তুগিজের, পর্তুগালের,
ওকে, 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 ওকে।
বেলজিয়াম। আর যে ক্রিস্টোফার ব্ল্যাকবার্নের কথা বলেন, ইউকে থেকে যিনি গিয়েছিলেন, তিনি সুস্পষ্টভাবে হিল ট্র্যাক্টস নিয়ে খুবই চিন্তিত।
জি। ওকে।
এবং তিনি দেখেছেন কিভাবে তিনি খাগড়াছড়ির ঘটনাগুলো উল্লেখ করে সবার সামনে প্রেজেন্টেশন দিলেন এবং ঘরের মধ্যে শতাধিক মানবাধিকার কর্মী ছিল বিভিন্ন দেশে, তারা সত্যিকার অর্থেই তার এই সুন্দর বর্ণনা এবং বক্তৃতায় এবং যেগুলো দেখিয়েছেন তাদের সত্যিকার অর্থেই একদম কি বলে পিনপতন নীরবতা, পিনপতন নীরবতা ছিল সেই সময় কিন্তু, pin drop silent, sorry,
হুম। হুম। হুম, পিন ড্রপ সাইলেন্ট যেটাকে বলে। pin পতন নীরবতা, হ্যাঁ।
পিনপতন নীরবতা সেটা ছিল আর কি। তারপরে
মিল্লাত ভাই, একটা বিষয় আমি জানতে চাই একটু, মানে যেহেতু আপনাকে পেয়েছি, আমার অনেক কিউরিওসিটি হচ্ছে, এই যে আপনারা যে এখানে তো তার মানে কি বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বিভিন্ন আপনাদের যে যারা বক্তা ছিলেন বলেছেন, তো এটার ব্যাকগ্রাউন্ডটা কি বলবেন? কিভাবে আপনারা মনে হলো যে না, এই ধরনের একটা কনফারেন্সে আপনাদের যাওয়া উচিত? কিভাবে আপনি যোগাযোগটা করলেন যে না, we should address this in মানে আপনি কি একটু ব্যাকগ্রাউন্ডটা বলবেন?
বাংলাদেশের এইসব করতে হলে ইকোসোক নামে যে ইউনাইটেড নেশনস এর অর্গানাইজেশনের মেম্বার হতে হয়, সেই মেম্বারশিপ আসলে আমাদের কারো নেই, সেই কোনো অর্গানাইজেশন নেই, আছে অধিকারের আছে, আইন সালিশ কেন্দ্রের আছে, আমাদের আরো 13-14টা আছে, আমাদের নেই।
জি। জি। নেই।
তো তখন আমরা Centre for Gender Justice and Women Empowerment একটা অর্গানাইজেশনের মাধ্যমে আমরা ওই পর্যন্ত পৌঁছাতে পেরেছি।
ও ও আপনারা ওই, কিন্তু আপনাদের মনে হয় নাই, এখন কি মনে হচ্ছে যে আমাদের আসলে এই ধরনের কোন একটা অ্যাফিলিয়েশন থাকা, এর ধরনের কোন অর্গান খুবই জরুরি।
খুবই জরুরি। আমি তো ভেবেছিলাম যে awamileague 15 বছর ক্ষমতায় ছিল, হয়তো তাদের থিঙ্ক ট্যাঙ্করা এই ব্যাপারে থিঙ্ক করেছেন, কিন্তু তারা যে এটা ভুলে গেছেন এটা আমি আসলে বুঝতে পারিনি।
জি। আচ্ছা আচ্ছা, মানে ব্যাড ফেজ যাওয়াতে অনেক লুপহোলস গুলা যেখানে যেখানে ভুল হয়েছিল, এই প্রশ্ন একটা আমি আপনাকে করে রেখেছি যে আসলে এটাও একটা বিষয় যে এত বড় একটা বিষয় যে যেখানে আপনার এই ধরনের ঘটনা হতেও তো পারে যে হলো একটা আমাদের এরকম একটা বিপর্যয়ে আমরা আসলে একদমই তো আমরা আসলে মানে ওখানে হলে আমরা কি কি করতে পারি, আমাদের কি কি অর্গানাইজেশন থাকা উচিত, সেটা না, এটা একটা খুবই আশ্চর্যের বিষয়।
ছন্দপতন একদম।
তো অনেক জি
খুবই আশ্চর্য। তবে একটা কথা বলে রাখি, যে কোনো সরকারেরই, সে যে সরকারই হোক না কেন, মানবাধিকারের প্রশ্নে শ্রদ্ধাশীল হওয়া উচিত।
জি
সেটা বাংলাদেশের যে সরকারি আসুক না কেন, যে দলকারের সরকারি আসুক না কেন, দমন পীড়ন করে আসলে বাঙালি জাতিকে দমন করা সম্ভব নয়।
এক্স্যাক্টলি।
এটা কিন্তু সেই 52 থেকে 71 পর্যন্ত, 71 পরবর্তীকালে দেখা গেছে। আমরা যেন এই ভুলটি না করি যে দমন পীড়ন করে আমরা যেন ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার চেষ্টা না করি।
দেখা গেছে। অনেক ধন্যবাদ। আপনি যে এই কথাটা এত ক্লিয়ারলি বললেন, সেই জন্য এই যে কে বলে আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদের মানে যেটা ফিল করে দমন পীড়ন, এই যে আপনি এত সুন্দর একটা স্টেটমেন্ট দিলেন, আপনারা তো দিচ্ছেন। অনেক ধন্যবাদ মিল্লাত ভাই। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আসলে বাংলাদেশটা আমাদের, আমাদেরকে সাধারণ মানুষের, সাধারণ মানুষকেই ঘুরে দাঁড়াতে হবে, সাধারণ মানুষকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে এবং ন্যায়ের পক্ষে থাকতে হবে, সত্য কথা বলতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এবং 1971, 90 সবসময় আমরা বাংলাদেশের বাঙালি জাতি বারবার ন্যায়ের পক্ষে থেকেছে এবং প্রতিবাদী হয়েছে, সত্যের পক্ষে থেকেছে এবং জিতেছে। অনেক ধন্যবাদ মিল্লাত ভাই, আপনি যুক্ত হয়েছেন, আপনাকে কৃতজ্ঞতা জানাই। আপনি ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।
শুধু দর্শক শ্রোতা, আবারও কথা হবে অন্য কোনো অতিথির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।